তুমি এখন ঘরের বাইরে যাও, আর খেয়াল রেখো আমি যতক্ষণ চিকিৎসা করছি কেউ যেন ঘরের ভেতরে না ঢোকে। এটা খেলে আপনি একদম সুস্থ হয়ে যাবেন।
আমি কদিন টানা ওনার সেবা করছি এই ঘরে থেকে, কোনোদিন তো মশামাছি কিছু দেখলাম না। তাহলে হঠাৎ এত মশামাছি হলো যে মেজদিদি ধুনি জ্বালিয়ে ছুটল। পিসি ঠাম্মা, আমার না কিরম একটা সন্দেহ হচ্ছে। হ্যাঁ, আমি তো সারাক্ষণ ওনার ঘরে থাকি, আমি তো কখনো কোনো মশামাছি দেখিনি। তার মধ্যে মেজদিদি এমনভাবে ছুটলো ধনুচিটা নিয়ে, ওকে ওপরে যেতে বাধা দিল। আমার না সবকিছু কিরম অস্বাভাবিক লাগছে। আচ্ছা দেখো, তুমি তো তোমার নাতির ঘরে মাঝে মাঝেই যাও, কখনো ওনার গায়ে মশা কামড়ানোর দাগ দেখতে পেয়েছো?
কই না তো, আসলে মনটা এমন উতলা হয়ে আছে না যে আমি আর ওর দিকটা খেয়ালই করিনি। আচ্ছা, নয়ন বই বা এ সমস্ত করছে কেন, কি দরকার ওর?
পিসিমা, পিসিমা দেখুন তো, নয়নবউ ওরকম হঠাৎ করে ছটফট করছে কেন? সাগর যে বলল এইমাত্র ও ধুনো দিচ্ছে, কই ও তো ধুনো দিচ্ছে না।
কি জানি, ওর হাবভাব তো আমার সুবিধের মনে হচ্ছে না গো, যে কখন ওর মাথায় কি খেলে ভগবান জানে।
ওর তো এখন আমার ব্রজর ঘরে থাকার কথা, এখানে কি করছো? চলুন তো দেখি। দাঁড়াও নয়ন বউ, কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
মানে
তোমার হাতে ধরেছে কেন?
এই তো আমি তো ধুনোই দিচ্ছি।
কেন? তোমায় না আমি বলেছিলাম এখন তুমি ব্রজর ঘরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি। আপনারা না হয় গিয়ে নাম গান শুনুন, আপনাদের আর এখন ঘরে আসার দরকার নেই, আমি দেখছি। হ্যাঁ,
কি বললে?
কি বললে তুমি? আমার ব্রজর ঘরে আমি থাকবো কিনা সেটা এখন ঠিক করে দেবে তুমি? তোমার স্পর্ধা তো দিন দিন বেড়ে যাচ্ছে নয়ন বউ।
না না না, মানে এখন ও ঘরে।
কি ব্যাপার গো মেজদিদি, তুমি আমাদেরকে ওই ঘরে ঢুকতে বাধা দিচ্ছ কেন? কারণটা কি? কে তুমি? এই ঘরে এলে কি করে? আচ্ছা, এই জন্য বুঝি আমাকে এই ঘর থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আমাকে এই ঘর থেকে সরিয়ে দিয়ে এসব হচ্ছে, আর তুমি এসব কি করছো? কি হলো বলো, উত্তর দাও, চুপ করে থেকো না।
আমি ওকে এনেছি। ও কীর্তন দলের সঙ্গেই এসেছে। আমাদের গ্রামের একজন এরকমই মরণাপন্ন রোগীকে ও সুস্থ করে তুলেছে। তাই
আর তাই তুমি একেবারে ওকে ব্রজর শোবার ঘরে এনে হাজির করলে। সাহেব ডাক্তার যেখানে জবাব দিয়ে দিয়েছে সেখানে রোগ সারাবে কিনা এই বষ্টুমি? তোমার দেখছি শোকে তাপে বাস্তব বুদ্ধিটা একদম হারিয়ে গেছে নয়ন বউ।
হ্যাঁ বাছা, ঘোমটাটা একটু তোলো দেখিনি, তোমার মুখটা একবার দেখি।
ওর মুখে পোড়ার দাগ আছে, ও ঘোমটা তুলবে না। আপনারা একবার আমার কথায় ভরসা করে দেখুনই না। সবাই যখন জবাব দিয়ে দিল, ওকে তো একবার শেষ চেষ্টাটা করে দেখাই যাক।
না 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 না, হে সেসবের কোনো দরকার নেই, শেষে হিতে বিপরীত হয়ে যাবে। তাও তো এখনো ছেলের প্রাণটুকু আছে। এই সাগর বউ, তুমি ওসব প্রলেপ টোলেপ মুছে দাও তো।
সব চেষ্টাই তো আপনারা করেছেন, আর একটু অপেক্ষা করে দেখুন না। আপনাদের তো হারাবার আর কিছু নেই। দয়া করে জড়িবটিটা মুছে ফেলবেন না, এই প্রলেপই ওর জীবন ফিরিয়ে দিতে পারে।
রোজা, রোজা বাবা, তুই কেন এরকম করছিস? বিলাস, বিলাস দাঁড়িয়ে থেকো না, তাড়াতাড়ি ডাক্তারকে খবর দাও।
যাচ্ছি।
রোজা, কি খাওয়ালে বাচ্চা তুমি? আমার নাতিটাকে কি খাওয়ালে বলো তো? এইরকম ভাবে বমি করছে। কেন তুমি আমার এমন সর্বনাশ করলে? তবু তো আমার ছেলেটার প্রাণটা তো ছিল, মায়ের মনে তো সেটুকুনি শান্তি ছিল বলো। কেন, কেন এই সর্বনাশ? আমরা তোমার কি ক্ষতি করেছি বলো তো, কি ক্ষতি করেছি?
সত্যি কথা বলো বষ্টুমি, কে পাঠিয়েছে তোমাকে? কার ষড়যন্ত্রে তুমি এ কাজ করলে? বলো বলো, ঘোমটা সরাও।
দোষ তোমারও কম না মেজদিদি, খাল কেটে কুমির তুমি এনেছো। তুমি যদি ওকে এই ঘরে ঢুকতে না দিতে তাহলে তো ওনার এই অবস্থাই হতো না।
তোমায় আমি ছাড়বো না বষ্টুমি। আমার ছেলের কিছু হলে তোমাকে আমি এখানে জ্যান্ত পুঁতে ফেলবো।
এদিকে আয় বাবা।
It's a miracle.
এ এক আশ্চর্য ঘটনা। বিদেশি ওষুধে যা এতদিন সম্ভব হয়নি, আজ হঠাৎ আপনা আপনি ওনার বুকের সমস্ত শ্লেষ্মা বেরিয়ে গেল বমির সঙ্গে। সাহেব জানতে চাইছেন যে কোনো দেশীয় ভেষজ ওষুধ প্রয়োগ করা হয়েছিল কিনা। দেখে তো মনে হচ্ছে কোনো ভেষজ ওষুধ ব্যবহার করা হয়েছিল। তাহলে বলতে হবে জমিদার মশাই যে ভেষজ ওষুধ বিদেশি ওষুধকে একেবারে হার মানিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার ছেলের অবস্থা এখন কেমন?
উনি এখন অনেকটাই সুস্থ। ওনার শ্বাস প্রশ্বাস, নাড়ি স্পন্দন ক্রমশ স্বাভাবিক হয়ে আসছে।
হে রাধা মাধব, তুমি আমার ব্রজকে ফিরিয়ে দিয়েছো রাধা মাধব।
জয় মা বিশালাক্ষী, তোমার কৃপায় আমার স্বামী সুস্থ হয়েছে মা। আমি এবার আসি, আপনি ভালো থাকুন। আমি আপনার সামনে আসবো না সমস্যা বাড়ানোর জন্য, তবে আমি যতদিন আছি আপনার কোনো বিপদ হতে দেব না। যেখানেই থাকি ঠিক চলে আসবো আপনাকে রক্ষা করতে।
ডাক্তারবাবু জানতে চাইছেন যে এরকম একটা ওষুধ আপনাদের কে দিয়েছেন?
ওই তো একটি মেয়ে, ওই যে।
কি হলো, কোথায় গেল মেয়েটা?
আগামীকাল প্রভাতে সঠিক সময় তুমি এই বস্ত্র ধারণ করে মায়ের মন্দিরে আসবে। আমি অপেক্ষা করব।
আমাকে আশীর্বাদ করুন বাবা ঠাকুর। আমাকে নিয়ে যে স্বপ্ন আপনি দেখেছেন তা যেন আমি পূর্ণ করতে পারি।
তুমি পারবে মা, আমার তোমার উপর সম্পূর্ণ আস্থা আছে।
না না, এবার আমাকে যেতে হবে। বাবা ঠাকুরকে যে কথা দিয়েছি সেটা এবার রাখতেই হবে।
হে রাধা মাধব, আজ তোমার কৃপাতেই আমি এই বাড়িতে ঢুকতে পেরেছি, আমার স্বামীর কাছে যেতে পেরেছি, সাধ্য মতো তার সেবা করেছি। আমি জানি তোমার কৃপায় উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তবে ওনাকে দেখার জন্য আমি এখানে রইলাম না, তুমি রইলে ঠাকুর।
প্রাণ গোপাল ব্রহ্ম গোপাল, প্রাণ গোপাল ব্রহ্ম গোপাল, ব্রহ্ম গোপাল যশোদা দুলাল, ব্রহ্ম গোপাল যশোদা দুলাল, যশোদা দুলাল নন্দ দুলাল, যশোদা দুলাল নন্দ দুলাল, গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ।
তুমি না থাকলে আমার মরণাপন্ন স্বামীকে আমি সুস্থ করে তুলতে পারতাম না। তোমার চরণে শত কোটি প্রণাম।
মেয়েটাকে কেমন যেন চেনা চেনা লাগছে। ঘোমটার আড়ালে মুখটা দেখা যাচ্ছে না ভালো করে। একটু কাছে গিয়ে দেখি তো। মেয়ে, বলি ও মেয়ে, শুনছো?
ও ও মেয়ে, ও মেয়ে, শুনতে পাচ্ছ না নাকি?
কীর্তনের আওয়াজে হয়তো শুনতে পাচ্ছে না।
আচ্ছা, আমি যেন শুনলাম ও মেয়ে কি মরণাপন্ন স্বামী টামি বলছে। আপনি কিছু শুনতে পেলেন বিদ্যাধর ঠাকুর?
আমি তো ভালো করে মেয়েটার মুখই দেখতে পেলাম না। হয়তো ওর স্বামী অসুস্থ, রাধা মাধবের কাছে প্রার্থনা করতে এসেছিল, চলে না। ব্যাপারটা ঠিক বুঝলাম না।
হতেও পারে, আবার।
ওমা, কি হলো? কোথায় গেল মেয়েটি? এই তো এখানে এইমাত্র ছিল তো।
উমা, তাই তো, বষ্টমী কোথায় গেল?
তাকে খুঁজে আনো মা, যে আমার জীবনটা বাঁচালো আমি তাকে একবার দেখতে চাই। তাকে যেন আমার।
আপনার কিচ্ছু হবে না, আমি থাকতে আপনার কোনো ক্ষতি হতে দেব না। আপনার শরীরটা আমি ভালো করে দেব।
কি?
না না, কিছু না, আমি ওই মেয়েটাকে একবার দেখতে চাই।
আচ্ছা, তোমার সঙ্গেই তো ওই মেয়েটা এসেছিল, তুমি কিছু জানো কোথা থেকে এসেছিল?
না তো, ও আমাকে বললো কবিরাজি জানে, তাই।
আর তাই তুমি ওকে একদম শোবার ঘরে এনে ঢোকালে। যাও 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 বিলাস, যাও, যেমন করে পারো মেয়েটাকে ধরে আনো। সে মেয়ে বোধহয় এখনো বাড়ি থেকে বেরোতে পারেনি। দেখো আবার কি কি নিয়ে পালালো। চোর ছেঁচড়দের সুবিধে করার জন্য এ বাড়িতে তো সবকিছু ছড়ানোই থাকে না। যাও।
যাই যাই বাবু। আচ্ছা হর, এ কি কথা বলছিস তুই? মেয়েটা কেন চুরি করে পালাতে যাবে? ও তো কত বড় উপকার করে গেল আমাদের। দেখ দেখিনি ছেলেটা কতটা সুস্থ হয়ে উঠছে, এটা তো তোর সাহেব ডাক্তারও পারেনি।
কিন্তু পিসিমা, সেই মেয়ে তাহলে কে হতে পারে বলুন তো, যে আমাদের এত বড় শুভাকাঙ্ক্ষী নিঃশব্দে এই বাড়িতে এসে আমার ছেলেটার এত বড় উপকার করে দিয়ে আবার নিঃশব্দে চলে গেল? কে হতে পারে পিসিমা? দুটো কথা পর্যন্ত বলার সুযোগ দিল না আমাদের।
বাবা মশাই, আপনি মেয়েটাকে খুঁজে আনার ব্যবস্থা করুন, যে আমার জীবনটা ফিরিয়ে দিল। আমি তাকে আমার অন্তরের কৃতজ্ঞতাটুকু জানাতে চাই। চলুন, আমিও যাব আপনার সাথে।
উমা, ও দাদু ভাই, এখন তুমি কোথায় যাবে বাবা? তুমি তো সবে একটু সুস্থ হয়েছো, এখনো তুমি যথেষ্ট দুর্বল, তুমি এখনই হাঁটাচলা করো না বাবা আমার।
আমার কিচ্ছু হবে না পিসি ঠাম্মা, আমি এখন সুস্থ, তোমরা আমাকে বাধা দিও না। যে করেই হোক ওই মেয়ের সন্ধান আমাকে পেতেই হবে। চলুন বাবা মশাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তুমি এসো, সাবধানে এসো। বারণ করলেও তো শুনবে না, ওকে নিয়ে এসো।
এতক্ষণ কোথায় তুমি ছিলে গো মা? তোমায় না দেখে বড় চিন্তা হচ্ছিল। আমাদের সঙ্গে এলে অথচ দেখতে পাচ্ছি না।
আপনারা যেমন হরিনাম করে ছোট কর্তার আরোগ্য কামনা করছেন, তেমন আমিও আমার মতো করে সেই মানুষটার আরোগ্য লাভের চেষ্টা করেছি। আমার মনে হয় রাধা মাধবের কৃপায় তিনি সুস্থ হয়ে যাবেন।
কোথায় যাচ্ছ মা? আমাদের আখড়ায় যাবে না?
না ঠাকুর, আমাকে অনেকটা পথ যেতে হবে, আমার হাতে আর একটুও সময় নেই।
সর্বনাশ, মামামশাই এদিকেই আসছেন। ওনার চোখে পড়ার আগে আমাকে যেতে হবে।
কি ভাবছো মা, তুমি এখন কোথায় যাবে? আমাদের কাউকে সঙ্গে দেব?
না ঠাকুর, তার কোনো প্রয়োজন নেই। আমি একা এসেছি, একাই যেতে পারবো। ওনারা নিশ্চয়ই আমাকেই খুঁজতে আসছেন। এই মুহূর্তে চলে যেতে হবে আমাকে। আসি ঠাকুর।
জয় গৌর, জয় নিতাই, তোমার মঙ্গল হোক।
এই যে গোসাই ঠাকুর, তোমাদের ওই মেয়ে গেল কোথায়?
কোন মেয়ে?
আরে ওই হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে নতুন এসেছিল, সে তো চলে গেছে।
চলে গেছে মানে? কোথায় কোথায় গেছে কোথায়? হ্যাঁ মানে সে কে? তোমাদের আখড়ার কেউ নয়?
তার সম্পর্কে কিছুই জানি না রায়মশাই। শ্রী গৌর তাকে আমাদের কাছে পাঠিয়েছিলেন। যখন এসেছিল তখন কাঁটায় আর ওই জোকের কামড়ে সারা শরীর দিয়ে রক্ত ঝরছিল, অজ্ঞান হয়ে যায় আমাদের আখড়ার সামনে।
নাম ধাম কিছুই জানো না, আর সেই মেয়েকে একেবারে আমাদের বাড়িতে নিয়ে চলে এলে। সে তো ছেলের শোবার ঘর অব্দি ঢুকে গেছিল, যদি চোট্টর হতো।
মেয়েটা যে আসতে চাইলো আর ঠাকুরের নাম গান করবে বললে না বলে কি করে?
ও হর, অমন করে বলছিস কেন? ও মেয়ে তো আমাদের উপকারই করেছে।
আপনি ওই মেয়েকে হারিয়ে যেতে দেবেন না বাবা মশাই, যে করেই হোক ফিরিয়ে আনুন তাকে বাবা মশাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ব্রজ, আমি দেখছি দেখছি। সেই মেয়েকে আমিও যে দেখতে চাই। বিলাস, এখন লোকজন নিয়ে ছোট, যেমন করে পারো সেই মেয়েকে ধরে আন।
হে রাধা মাধব, দেখো আবার যেন কোনো অকল্যাণ না হয়।
থামলে হবে না, আমাকে ভোর হওয়ার আগে দীক্ষাস্থানে পৌঁছতেই হবে।
আপনি ভুল লোকের ওপরে বিশ্বাস করেছিলেন ঠাকুর। প্রফুল্ল এখনো ফেরেনি ঠাকুর, আর ফিরবে বলে আমার মনেও হয় না।
চলো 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 পাল্টাই।